আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি একটা ভাড়ায় চালানোর মেশিন X-Corolla, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার। গাড়িটা আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এক কথায় আনটাচ একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা দেখলে আপনাদের এক দেখাতে পছন্দ হবে, একেবারে অরিজিনাল টিন বডির গাড়ি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতন সুপার ফ্রেশ একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর সহ, এক কথায় আনটাচ চমৎকার একটা গাড়ি। সিট কাভারটা দেখেন কত সুন্দর এবং কি গর্জিয়াস। যে ভদ্রলোকের গাড়ি উনি খুব রুচিদায়ক লোক, এই জন্য সিট কাভারটা এরকম ফ্রেশ এবং কি পছন্দ মতন লাগাইছে। পিছনে দেখেন গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সিএনজি করা আছে, X-Corolla, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এক কথায় সুপার ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, original colour, original mileage, A one condition. এক দেখাতে পছন্দ হবে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দশ। এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ আছে, ব্যাটারি কন্ডিশন ভালো। যে দেখেন চ্যাসিস মার্সেল সবই ফ্রেশ আছে আল্লাহর রহমতে। নেওয়ার পর কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন, একশো টাকার কাজ নাই। গ্রিলটা অরিজিনাল আছে। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ। আপনাদের এই গাড়িটা যদি ফিজিক্যালি আসেন আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই গাড়িটা আমরা দাম চাইছিলাম তেরো লাখ তিরিশ, তেরো তিরিশ না, এটার দাম পড়বে অনলি বারো লক্ষ ষাট হাজার টাকা। তারপরও আসি ইনশাল্লাহ অনার করবো। তো আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।